ধন্যবাদ সাংবাদিক, আপনি যথার্থ এবং সুন্দর সুন্দর প্রশ্ন করেছেন। আপনি জানেন যে সরকার ইতিমধ্যেই এই অন্তর্বর্তীকালীন সরকার, নয়া সরকার, যে সরকার বৈষম্যমূলক সরকার, এই সরকার আমাদেরকে পে স্কেল কমে মানে পে স্কেলের যে কমিটি, কমিটি ঘোষণা ঘোষণা করেছেন, যেখানে অন্তর্বর্তীকালীন সরকারের পে কমিশনের জনাব জাকির স্যারকে অন্তর্ভুক্ত করেছেন। বাইশ সদস্য বিশিষ্ট পে স্কেল কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির মাধ্যমে সরকার আমাদেরকে অল্প সময়ের মাধ্যমে মানে ছয় মাসের সময়সীমা বেঁধে দিয়েছেন। আমরা এই সরকারের কাছে আশা করি যে এই সরকার তিন মাসের মধ্যে রিপোর্ট প্রদান করবেন এবং তিন মাস পরেই এই সরকারের মাধ্যমে আমরা পে স্কেল বাস্তবায়ন হবে, মানে ছয় মাসের মাধ্যমে এই পে স্কেল বাস্তবায়ন হবে। আমরা আশা করছি এই মাননীয় সরকার বাহাদুর এই সময়কার সময়ের মাধ্যমে সরকার পে স্কেল বাস্তবায়ন করবেন এবং সরকারের সরকারি কর্মচারীদের যে আশা আকাঙ্ক্ষার যে
বর্তমান এই সরকারের আমলে আপনি আশা করছেন যে পে স্কেল বাস্তবায়ন হবে?
জি ইনশাল্লাহ আমরা অবশ্যই আশা করছি যে এই সরকারের, হ্যাঁ অবশ্যই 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 আপনি সুন্দর প্রশ্ন করেছেন যে এই সরকারের সময়ে আপনার এই পে স্কেল বাস্তবায়ন হবে।
এইটাই তো দর্শক জানতে চায় যে হবে কি না হবে,
আমরা অত্যন্ত দৃঢ়তার সাথে বিশ্বাস করি এবং অত্যন্ত অত্যন্ত সাহসিকতার সাথে বিশ্বাস করি যে সরকার যে সাহসী পদক্ষেপ নিয়েছেন, সরকার বাহাদুর যে সাহসী পদক্ষেপ নিয়েছেন, সেই সাহসী পদক্ষেপ পদক্ষেপকে সরকারি কর্মচারীরা অভিনন্দন জানিয়েছেন। ইতিমধ্যে আপনি দেখেছেন বিভিন্ন গ্রেডের সরকারি বিভিন্ন আপনার যে সংগঠনের সভাপতি, সেক্রেটারি সহ এবং আমাদের যে দাবি আদায় ঐক্য পরিষদের যে সম্মানিত সভাপতি, সেক্রেটারি সহ যারা আছেন, আমরা যারা সরকারি কর্মচারীদের মানে দাবি আদায়ের লক্ষ্যে নেপথ্যে ছিলাম, আমরা সবাই সরকারকে অভিনন্দন জানিয়েছি। আমরা আশা করছি এই সরকারের আমলেই এই যে মানে পে কমিশন গঠন হয়েছে, এই পে কমিশনের মাধ্যমেই খুব অল্প সময়ের মধ্যে এই যে পে কমিশন বাস্তবায়ন হবে এবং আমরা সরকার। ধন্যবাদ সাংবাদিক, আপনি সুন্দর প্রশ্ন করেছেন যে আমরা তো আশাবাদী, মানে আশাবাদী, আশার মানে তালেই তো নৌকা চলে, আশাই তো মানুষকে জীবনে জীবন জীবনের যে মানে এই নির্দিষ্ট লক্ষ্য, নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছায় মানুষকে।
এগিয়ে নিয়ে যায়।
সুতরাং আমরা কেন আশাপ্রদ হব? আমরা অবশ্যই আশাবাদী এবং আমরা অত্যন্ত আশাবাদী মানে যে সরকার বাহাদুর অত্যন্ত বিভিন্ন জায়গায় মানে যে সংস্কার করেছেন, জনপ্রশাসন সংস্কার, সংস্কারের নামে এই সরকার বিভিন্ন ধরনের সংস্কার করেছেন। আপনার এখন মানে এই সরকারের শেষ সংস্কার হলো জনপ্রশাসনের যে বেতন বৈষম্যের যে অবকাঠামো, এগুলো সংস্কার করা। অবশ্যই সরকার অত্যন্ত দৃঢ়তার সাথে এবং অত্যন্ত যুক্তিকতার সাথে এই সরকার এই পে কমিশনের যে সংস্কারগুলো আছে, এই সংস্কারগুলো করবেন।
মাননীয় সভাপতি, আপনার যে বললেন যে এই যে আপনার পুরো নামটা, মানে আপনার পদ পদবিটা আবার একটু উল্লেখ করেন। আমি
আপনি মানে যে আপনার সাথে আমার সাংবাদিক মানে আপনার সাথে আমার প্রেস ক্লাবেও কথা হয়েছে, বিভিন্ন জায়গায় দেখা হয়েছে, আপনি নিবিড় সন্ধিক্ষণে ছিলেন, আপনাকে আমি বরাবরই চিনি, আপনি একজন ভালো সাংবাদিকতা করেন, সেই দৃষ্টিকোণ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি জানেন যে আমি বাংলাদেশ ষষ্ঠ থেকে বিশতম গ্রেড সরকারি কর্মচারীদের নেতৃত্ব দিয়ে থাকি। আমার সরকারি কর্মচারীদের নেতৃত্বের যে আওতা, এটা হলো বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আমার কমিটি আছে এবং সবাই মানে আমাদেরকে ফলো করে আমরা সরকারি কর্মচারীদের নেতৃত্ব, নিম্ন আয়ের কর্মচারীদের নেতৃত্ব দেই। সেক্ষেত্রে আপনি আমাকে আজকে মানে আমার কাছে এসে আমাকে প্রাণবন্ত প্রশ্ন করে প্রাণবন্ত করলেন এবং সরকারি কর্মচারীদের বিভিন্ন দিক নির্দেশনাগুলোর মানে কথা জানতে চেয়েছেন। আসলে আমরা চাই অত্যন্ত সৎভাবে জীবনযাপন করতে, সততার সাথে জীবনযাপন করতে, যেখানে দুর্নীতি থাকবে না, স্বজনপ্রীতি থাকবে না, যেখানে ঘুষ প্রথা থাকবে না, সকল কিছু থেকে মুক্ত হয়ে আমাদেরকে একটা সুন্দর বেতন কাঠামোর আওতায় যদি সরকারি কর্মচারীদেরকে নিয়ে নিয়ে নেওয়া হয়, সেক্ষেত্রে অধিকাংশই সরকারের যে দুর্নীতি এগুলো কমে যাবে।
শোনো, হ্যাঁ, দুর্নীতি কমে যাবে।
হুম এবং
এখানে আমার আরেকটা প্রশ্ন আছে। প্রশ্নটা হলো যে মেধার উপরে মেধাবৃত্তি যাচাই করে চাকরি দেওয়া হবে, এই জন্য কোটা আন্দোলন, কোটা আন্দোলনের সময় মানুষের রক্ত দিচ্ছে, জীবন দিচ্ছে, কেন দিচ্ছে? এই জন্যই দিচ্ছে। আপনি যে বললেন যে মেধার উপরে যাচাই করে যদি চাকরি দেওয়া হয় তাহলে তো ঘুষ লাগবে না। ঘুষ তো কারা দেয়?
অবশ্যই না, মানে কংগ্রেস, আপনি যে সুন্দর আপনি সুন্দর কংগ্রেচুলেশন, আপনি একটি সুন্দর প্রশ্ন করেছেন।
মানে যারা অযোগ্য লোক তারাও ঘুষ দেয়।
বাংলাদেশি সরকারি কর্মচারীরা যারা সরকারি কর্মচারীতে নিয়োজিত আছেন, দেখেন তারা সবাই মেধার ভিত্তিতে এবং যোগ্যতার ভিত্তিতে এসেছে, এখানে কেউ সুপারিশ করে আসে নাই। আমাদেরকে পুলিশ ক্লিয়ারেন্স নেওয়া হয়েছে, সেখানেও বলা হয়েছে আমরা ভালো, আমাদের কোনো কেস নাই, মামলা নাই, আমরা কোনো দুর্নীতিমুক্ত, আমরা দুর্নীতিমুক্ত একটা লোক, ফেয়ার লোক হিসেবেই আমাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। আমরা অবশ্যই এই কথাকে অত্যন্ত মানে প্রায়োরিটি দিয়ে সরকার বাহাদুরকে আমরা বলতে চাই যে আমাদেরকে যে বেতনের যে বৈষম্য, এই বৈষম্যগুলো কমিয়ে এনে যদি সুন্দর সংস্কার সংস্কারের দিক থেকে আমাদের বেতন বৈষম্যগুলোকে সুন্দর করে নিরসন করে এই সরকার বাহাদুর, মানে এই যে বর্তমান সরকার বাহাদুর আছে, এই সরকার বাহাদুরের কাছে বাংলার যে সরকারি কর্মচারীরা তাদেরকে সোনার হরফে সোনালী অক্ষরে তাদের নাম লিপিবদ্ধ করে রাখবে যে বর্তমান যে সরকার প্রধান আছেন সারা বিশ্বে তারা নন্দিত এবং জননন্দিত ডক্টর ইউনূস স্যার, উনি সারা বিশ্ব ওনাকে চেনে। ওনার মাধ্যমে মানে এই সরকারি কর্মচারীদের যে বৈষম্য, বেতনের যে বৈষম্য, এই বৈষম্যগুলো দূরীভূত হবে এবং সরকারের যে বৈষম্য, এই বৈষম্যের লাগাম হবে, মানে সরকারি কর্মচারীদের বৈষম্যের লাগাম হবে এবং সরকারি কর্মচারীদের যে কাজের যে কর্মের যে স্পৃহা, মানে যদি ভালো বেতন পায় কর্মে যে স্পৃহা, এই স্পৃহা এবং উদ্যম সৃষ্টি হবে এবং সরকারি কর্মচারীরা নৈতিকতা নিয়ে কাজ করবে। আমরা বিশ্বাস করি যে মানে এই সরকারের আমলেই সরকার বাহাদুর আমাদের এই দাবিগুলো বাস্তবায়ন করবে।
এটাই হলো মূল কথা। ধন্যবাদ, আপনি আপনার সুন্দর সাংবাদিকতায় আমার এখানে এসেছেন। আপনাকে অসম্ভব মানে মানে আপনার কাছে অসম্ভব কৃতজ্ঞতা মানে রেখে, কৃতজ্ঞতার পাশে আবদ্ধ করে আপনার সাংবাদিকতাকে অত্যন্ত শ্রদ্ধা জানিয়ে আমি আমার সরকারি কর্মচারী বাংলাদেশের সব সর্বস্তরের সকল কর্মচারীদেরকে, সরকারি কর্মচারীদেরকে অভিনন্দন জানিয়ে এখানে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।